বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো বিন হামিদের চমৎকার ডিজাইনগুলো আজকে আবার আপডেট পাবেন। তো একটু ধৈর্য সহকারে ভিডিও কমপ্লিট করবেন। আজকে হচ্ছে বেশি ডিজাইন দেখাবো না, দশটার মতো ডিজাইন থাকবে এবং এছাড়াও কিন্তু আরো আদার্স কালেকশন রয়েছে, শীঘ্রই ওগুলোরও আপডেট পেয়ে যাবেন। এক ভিডিওতে সবগুলো দেওয়া সম্ভব না। তো একে একে আমি হচ্ছে প্রতিটা ডিজাইন আপনাদেরকে দেখাই দেবো এবং ঢাকা ঢাকার বাইরে যে যেখান থেকে দেখতেছেন ফুল ক্যাশ অন ডেলিভারি নিয়ে নিতে পারবেন, একটি টাকাও অগ্রিম দিতে হবে না। তো এই হচ্ছে ফার্স্ট যে ডিজাইনটা দেখাইতেছি, ফার্স্ট ডিজাইনটা হচ্ছে এরকম অল ওভার প্রিন্ট প্রসেস করে পেয়ে যাবেন। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। আর প্রতিটা ড্রেসের একটু খেয়াল রাখবেন, একদম নিচে থেকে হচ্ছে এই যে এইভাবে এক্সট্রা করে সালোয়ার অংশ, ইয়ে সরি স্লিভসের অংশ দেওয়া থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে স্লিভসের অংশ এবং বিন হামিদের প্রতিটা সালোয়ারে থাকবে প্রিন্ট করা। এটা সিমিলার আছে, বাট এটা হচ্ছে আপনার একটু ডিস্টেন্স থাকবে হচ্ছে সাইজে, ঠিক আছে? তো এটা ছিল সালোয়ার। আর এ হচ্ছে একদম আড়াই হাত বহরের ফুললি পাঁচ হাতের খুব চমৎকার একটা দোপাট্টা, খুবই সুন্দর। মিডিলটা হচ্ছে আপনার সম্পূর্ণ চুনরির আদতে করা আছে এবং সাইড থেকে হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন যে ফ্লাওয়ারটা আটা আছে সালোয়ারে এবং বডিতে কিন্তু সেম ফ্লাওয়ারটাই দেওয়া আছে। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ঢাকা ঢাকার বাইরে যে যেখান থেকে দেখতেছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, একটি টাকা অগ্রিম দিতে হচ্ছে না। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে খুব দারুণ একটা ডিজাইন, অল ওভার ফ্লাওয়ার আটা আছে এবং এটার সাইড থেকে হচ্ছে খুব সুন্দর একটা প্যানেল পাবেন, এই যে, ঠিক আছে? এই প্যানেলগুলো হচ্ছে আপনারা চাইলে নেকে বা হচ্ছে যে যেভাবে চায় এক কথায় আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটার কালারটা হচ্ছে একটু ডিপ লাগতেছে, আমি এখনই দেখাই দিতেছি আপনাদেরকে। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা খুব সুন্দর ব্ল্যাক কালারে খুব চমৎকার কন্ট্রাস্ট আসছে। তো এখন সালোয়ারের প্রসঙ্গটাতে আবার যাই। সালোয়ারটা হচ্ছে এই যে এখানে খুব সুন্দর কন্ট্রাস্ট করা আছে, একদম সিমিলার দিলে মনে হবে গজ কাপড় বা দেখতে ভালো লাগবে না, যার জন্য হচ্ছে এখানে যে প্যানেলটা আছে প্যানেলটা এবং সালোয়ারটা হচ্ছে অনিয়ন কালারে দেওয়া হয়েছে, ঠিক আছে? অনিয়ন কালার দেওয়া হয়েছে। তো এ হচ্ছে আরো একটা চমৎকার ডিজাইন ব্ল্যাকের মধ্যে ছোট বল রিং করা আছে। এটার সাথে হচ্ছে সিমিলার সালোয়ার পাবেন আপনারা, আড়াই গজ দেওয়া আছে প্রতিটা সালোয়ার, আমাদের প্রতিটা সালোয়ারে কিন্তু আড়াই গজ দেওয়া আছে। যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন, বডি আশি আশি আছে, এগুলো আপনারা যে যেভাবে চাই আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। সালোয়ারগুলো দেখেন কত বড় এবং বিশাল পানা, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, বিশাল পানার ওড়না পাচ্ছেন এবং ওড়নার চারপাশটা খুব সুন্দর ডিজাইন আটা আছে। এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কালারটা ভিন্ন দেওয়া হয়েছে, যার কারণে এটার কন্ট্রাস্ট আরো বেশি ফুটছে, ঠিক আছে? তো এই হচ্ছে আরো একটা চমৎকার কালার, এটা খুব সুন্দর একটা standard orange colour. Standard orange এজন্য বললাম, কিছু অরেঞ্জ আছে ক্যাটকেটা চোখে বাঁধে, বাট এটা ওরকম না, এটা খুবই সুন্দর, ঠিক আছে? তো এটার সাথে হচ্ছে আপনারা খুব চমৎকার সালোয়ার পাচ্ছেন, সালোয়ারের নিচে প্যানেল করা পাবেন, যে প্যানেলটা হচ্ছে আপনারা এখানে পাচ্ছেন, তারপরে সালোয়ারের নিচে আছে এবং এই সেম প্যানেলটাই হচ্ছে আবার নেকে দেওয়া আছে, আমি নেকটাও দেখাই দিতেছি। এটা হচ্ছে ওড়না, ওড়না চারপাশটা এ হচ্ছে আপনার সেম প্যানেল করা আছে এবং মিডিলটা হচ্ছে আপনার অল ওভার এরকম ফ্লাওয়ার আটা আছে। আর আমাদের এগুলো কিন্তু সম্পূর্ণ digital three D process, three D প্রসেসগুলো হচ্ছে প্রিন্টের যে ইসেগুলো আছে, শাইনিংগুলো আছে, ওগুলো হচ্ছে খুব সুন্দর এবং হচ্ছে একদম নিখুঁত, ঠিক আছে, একদম নিখুঁত, পরিষ্কার, স্বচ্ছ, যার কারণে হচ্ছে থ্রি ডি বলা হয়। অনেক সময় দেখা গেছে যে আপনার অনেক প্রিন্টগুলো থ্রি ডি না থাকাতে একটু ঝাপসা দেখায়, একটু পুরাতন মনে হয়, দুই তিনে ওয়াশের পরে এগুলো আরো পুরাতন মনে হবে। এটা হচ্ছে স্লিভসের অংশ ছিল এবং ব্যাক সাইড ছিল। মিডিলটা খুবই সুন্দর, এটা কালারটা দারুণ একটা কালার। এই হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে সালোয়ারটা, নিচে খুব সুন্দর করে প্যানেল পাচ্ছেন। আর এই হচ্ছে দোপাট্টা। তো যারা অনলাইন থেকে পারচেস করতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। প্রাইস থাকবে এগারোশো টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর যারা হোলসেল নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলা। এই যে দেখেন প্রোডাক্ট অফ বর্নেল। তো যারা হচ্ছে হোলসেল নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আর যারা হচ্ছে নিজস্ব ডিজাইন দিয়ে প্রোডাক্ট করাইতে চান সেটাও সম্ভব, আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ, প্রবলেম নাই। আপনারা আপনাদের মতো করে ও ডিজাইন দিয়ে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। এক সপ্তাহ সময় দেবেন, আমরা আমার অনেক আগে যতটুকু কোয়ান্টিটি লাগে দেওয়া যাবে, সমস্যা নাই। এটা হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে ওড়নাটা। এটা ছিল ম্যাজেন্টা কালারের মধ্যে, ওড়নাটা হচ্ছে এরকম সিমিলার থাকবে, বাট ডিজাইনটা অনেক দারুণ, অনেক। এই যে টোটাল ডিজাইনটা খুব সুন্দর। তো এগুলার হচ্ছে আরো অনেক ডিজাইন আছে, পঞ্চাশের ঊর্ধ্বে ডিজাইন হবে, সবগুলো তো আর এক ভিডিওতে দেওয়া সম্ভব না। তাছাড়া কিছু ডিজাইন এমন আছে যেগুলো আমাদের প্রসেসিং এ চলছে, দুই থেকে তিন দিনের মধ্যে ওগুলোর আপডেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আহ ওগুলোর আপডেট পেতে বা হচ্ছে নতুন কালেকশনগুলোর আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেলটাতে হচ্ছে প্রতিনিয়ত প্রতিদিনই আমাদের প্রোডাক্টগুলোর আপডেট দেওয়া হয়। এই যে চ্যানেলটাতে নতুন হলে সাবস্ক্রাইব করে রেখে দিবেন এবং পেজ নতুন হয়ে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। এই ড্রেসটা মেক করলে অসাধারণ লাগবে যদি আপনারা একটু নেকটাতে লেস বা হচ্ছে নিচটাতে হচ্ছে লেস করে নিতে পারেন, কারণ ড্রেসটা হচ্ছে যে মডেল থেকে আমরা করা হয়েছে ওই মডেলটা এরকম ভাবেই মেক করছিল, যার কারণে ড্রেসটা খুব সুন্দর। এইভাবে বোঝা যায় না, মনে হয় যে এটা এক ধরনের ইসে কালার আর কি, যেহেতু সিমিলার ছিল। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটার নিচের অংশটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে প্রসেস করা আছে, মিডিলটা হচ্ছে এরকম, দুই পাশের ডিজাইনটাও চমৎকার। আর এই হচ্ছে এটা সালোয়ারটা, এই হচ্ছে সালোয়ারটা, সাথে হচ্ছে চমৎকার দোপাট্টা পাবেন, একদম আড়াই হাত বহরের, ফুললি পাঁচ হাতের, খুব সুন্দর কন্ট্রাস্ট মিলানো আছে, অনেকগুলো প্রিন্ট ভ্যারাইটি দেওয়া আছে। এই যে ঠিক আছে, অনেকগুলো প্রিন্ট ভ্যারাইটি করা আছে বিভিন্ন কালারের মিশ্রণে। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম। তো ভিউয়ার্স, প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে এগারোশো টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ঢাকা, ঢাকার বাইরে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। বর্ণিল ফ্যাশন মূলত হোলসেল করে থাকে। আমি আবারও বলছি, এগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, আপনারা যদি চান আপনাদের মতো করে ডিজাইন দিয়ে করে নিতে পারবেন। ঠিক আছে, আপনারা যদি চান যে এই ডিজাইনটা ভাই আমাকে করে দেন, সেটাও সম্ভব, আমাদের সাথে কথা বলে নেবেন বিস্তারিত। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, এই যে। তো এই হচ্ছে লাস্ট ওয়ান, আরো একটা ডিজাইন এই ভিডিওর। ঠিক আছে, এই ডিজাইনটা খুব সুন্দর, দুই পাশে হচ্ছে খুব গর্জিয়াস প্রিন্ট প্রসেস করা আছে, মিডলটা দেখতেই পাচ্ছেন, এবং নিচে থেকে এটা হচ্ছে প্যানেল করা, নিচে থেকে এটা প্যানেল করা আছে, প্যানেলটাও দারুণ দেখতে। আর আমাদের প্রতিটা প্রোডাক্টেরই কিন্তু কালার গ্যারান্টি আছে, কালার ফেড করলে, কালার কষ কাটলে সেক্ষেত্রে আপনারা আপনাদের পুরো টাকাটাই ব্যাক পাবেন। এটার সাথে হচ্ছে এই যে সালোয়ার, ঠিক আছে, এটা হবে সালোয়ার, আর এই হচ্ছে দোপাট্টা।
এই যে এই হচ্ছে দোপাট্টা, একদম আড়াই হাত বহরের খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন। তো এই ছিল কালেকশন। আমি প্রতিটা ড্রেসের পিকচার আমাদের এসে আপলোড করে দিব, পেজে আপলোড করে দিব, আপনারা ওখান থেকে দেখেও নিতে পারেন। এবং শীঘ্রই এগুলোর নতুন যে প্রসেসিং চলছে সেগুলোর আপডেটও পেয়ে যাবেন। তো যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion গ্রিন স্বর্ণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো এটা আমাদের শপের অ্যাড্রেস ছিল। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।